বিজেপি সাত দিন আগে ইস্তাহার প্রকাশ করেছে। ইস্তাহার প্রকাশ করে এক দেশ এক নির্বাচনের কথা বলেছে। তার মানে এই নির্বাচন হচ্ছে শেষ নির্বাচন। তারপরে যদি এরা ক্ষমতায় আসে আপনারা আর ভোট দেওয়ার সুযোগ পাবেন না। পাঁচ ছ বছরে একবার করে ভোট দেওয়ার সুযোগ পাবেন। এখন আপনারা পঞ্চায়েতে ভোট দেন, গ্রাম সভায় ভোট দেন, জেলা পরিষদে ভোট দেন, যারা পুরসভায় থাকেন পুরসভায় ভোট দেন, বিধানসভায় ভোট দেন, লোকসভায় ভোট দেন। একজন বছরে পাঁচ থেকে ছবার ভোট দেওয়ার সুযোগ পায়। পঞ্চায়েতে তো তিনটে ভোট দিচ্ছেন, তারপর বিধানসভা আর লোকসভা পাঁচবার ভোট দিচ্ছেন আপনি। সেটা এরা কেড়ে নিয়ে একবার করতে চায়, সংবিধান বদল করতে চায়। বিজেপি সাত দিন আগে ইস্তাহার প্রকাশ করেছে। ইস্তাহার প্রকাশ করে এক দেশ এক নির্বাচনের কথা বলেছে। তার মানে এই নির্বাচন হচ্ছে শেষ নির্বাচন। তারপরে যদি এরা ক্ষমতায় আসে আপনারা আর ভোট দেওয়ার সুযোগ পাবেন না। পাঁচ ছ বছরে একবার করে ভোট দেওয়ার সুযোগ পাবেন। এখন আপনারা পঞ্চায়েতে ভোট দেন, গ্রাম সভায় ভোট দেন, জেলা পরিষদে ভোট দেন, যারা পুরসভায় থাকেন পুরসভায় ভোট দেন, বিধানসভায় ভোট দেন, লোকসভায় ভোট দেন। একজন বছরে পাঁচ থেকে ছবার ভোট দেওয়ার সুযোগ পায়। পঞ্চায়েতে তো তিনটে ভোট দিচ্ছেন, তারপর বিধানসভা আর লোকসভা পাঁচবার ভোট দিচ্ছেন আপনি। সেটা এরা কেড়ে নিয়ে একবার করতে চায়, সংবিধান বদল করতে চায়।